My channel. দেখো, আমি আজকে রসের চিতই পিঠা বানাবো। দেখো, তার জন্য আমি জল দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি জল, জলটা গরম হয়েছে, তার দিয়েছি গুড়, চিনি। এখন জলটা জাল হবে, একটু বেশি জাল হলে স্বাদ বেশি হয়। তারপরে দেবো দুধ। দুধটা দেওয়ার সময় তোমাদের দেখাবো। পিঠেগুলো এখন আমি রসে, যে রসটা আমি জাল করেছি সেই রসটার ভিতরে দেব। এই যে হাঁড়ির ভিতরে দেখো বন্ধুরা, এই হাঁড়ির ভিতরে আমি এই দেখো রসের ভিতরে পিঠেগুলো দিয়ে দিয়েছি, তারপরে ঢেকে দিচ্ছি। এই পিঠেগুলো খুব নরম পঞ্চের মতন হয়ে যাবে, একদম খুলে খুলে যাবে, এত নরম হবে পিঠেগুলো। তাই বন্ধুরা, তুমি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।